Hello guys, welcome to my Facebook page. কেমন আছেন সবাই? যে আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দেওয়ায় আমিও আছি ভালো। সো গাইস দেখেন আবারও নতুন গাড়ি নিয়ে এসে বললাম ভিডিও। এই নতুন গাড়ি আপডেট চলতেছে। আগে ভিডিও দেখছেন যে আগে একটা গেছে ডেলিভারি, বাট এটা কমপ্লিট ইয়াটা আমি দেখাতে পারলাম না, দুঃখিত। আর এটা হচ্ছে নিউ আপডেট, দুই নাম্বার দুই নাম্বার গাড়ি, mini bus, school mini bus. এটা আবার একটু সে হবে গাড়িটা। আমি দেখেন পিছনে পিছনের সাইডটা দেখাই, এটা সামনের সাইড, পিছনের সাইড আমি দেখাচ্ছি। আর এটা হবে ভিতরের সাইড, ভিতরের সাইড। এটা আরো কাজ বাকি আছে। এখন এই আপাতত অ্যাক্সিলেটরটা দিচ্ছে বাম পাশে, পরে ডাইন পাশে হবে। আর এই যে ষোলো সিটের, আর এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন এটা হবে ব্যাক সাইড। হ্যাঁ, আর কিছু কইব না। দুই নাম্বার গাড়ি চলে এটা। হুম, আর আমি হইলাম ড্রাইভার, ইয়ে চাবি।